কালে আসিফ মাহমুদের একলা আন্দোলন করে নাই, আমরা আন্দোলনে ছিলাম। হেতার প্রভাব যেরকম খাটাইছে, হেতার এন বদনামও ছড়াই উঠছে, ইজ্জত মারছে হাতে সরকারে যাইয়া। আঙ্গ বিভাগ আদায় না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়দান না। আমরা কোনোদিনও কুমিল্লার লগে আমরা জেলা শেয়ার করব না। আঙ্গ নোয়াখালী জেলা এয়ারপোর্ট লাগবে, আঙ্গ ক্যান্টনমেন্ট লাগবে, আঙ্গ অনেক কিছুই লাগবে। আই একটা কথা কই, কথা এখন উড়াইলে অন্য মই চলে যায়। হাসিনা হটানোর আন্দোলনে আমরা ব্যাকে রাজপথে ছিলাম, আমরা ব্যাকে অসুস্থ মানে আহত হয়েছি কম বেশ। আঙ্গ নোয়া এই হাসিনা হটানোর আন্দোলনে কালে আসিফ মাহমুদের একলা আন্দোলন করে নাই, আমরা আন্দোলনে ছিলাম, আমরা ঘরে ঘুমাইতে পারি না। সুতরাং হেতে যদি এক জায়গায় প্রভাব খাটায়, হেতার প্রভাব যেরকম খাটাইছে, হেতার এন বদনামও ছড়াই উঠছে, ইজ্জত মারছে হাতে সরকারে যাইয়া, সোজা ক্লিয়ার কথা। সুতরাং এখন যদি নোয়াখালী বিভাগ নিয়ে কোনো রকম প্রভাব খাটানোর চেষ্টা করে, আর প্রধান উপদেষ্টা যদি এই প্রভাবে প্রলম্বিত হইয়া নোয়াখালী বিভাগ দেওয়া বন্ধ করে বিরত থাকে, তাইলে এটার কি প্রতিক্রিয়া হবে এটা আপনারা সামনের দিকে দেখতে হইবেন। কিন্তু আমরা আন্দোলনের রাজপথে আছি, আঙ্গ বিভাগ আদায় না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়দান না, আঙ্গ আন্দোলন চলবে। আমরা ওই আসিফ মাহমুদ, আসিফ নজরুল ইগানরে আমরা ভয় পাই না ইনশাল্লাহ। বিভাগ চাই, বিভাগ দিতেই হবে ইনশাল্লাহ। এটা আঙ্গ এই আন্দোলন শুরু হয়েছে, হেতারা যখন আঙ্গরে সাইড করার চেষ্টা করছে করতেছে তখনই কিন্তু আঙ্গ আন্দোলন শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আঙ্গ এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা কোনোদিনও কুমিল্লার লগে আমরা জেলা শেয়ার করব না। কিল্লা শেয়ার করতে না, হেতাগো লগে বিভাগের লগে আঙ্গ যায় না। এটা আঙ্গ যৌক্তিক দাবি। আঙ্গ নোয়াখালী জনগোষ্ঠী দিয়ে সবচেয়ে বেশি, এক কোটির উপরে জনগোষ্ঠী আছে। তারপরে আঙ্গ রেমিটেন্স যোদ্ধারা সবচেয়ে প্রবাসী বেশি। সুতরাং আমাদের নোয়াখালী জেলায় সবচেয়ে শিল্পপতিরা বাংলাদেশে সবচেয়ে বেশি। তার ভিতরে আমাদের নোয়াখালী জেলার সবচেয়ে ঐতিহ্য একটা জেলা, আমাদের এই তিনটা জেলা। কিন্তু আঙ্গ এই নোয়াখালী জেলার মানুষের অধিকার, আঙ্গ নোয়াখালী জেলা এয়ারপোর্ট লাগবে, আঙ্গ নোয়াখালী জেলা আঙ্গ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, আঙ্গ ক্যান্টনমেন্ট লাগবে, আঙ্গ অনেক কিছুই লাগবে। সুতরাং আমরা নোয়াখালী কুমিল্লার লগে আমরা যাইতেই পারি না। কুমিল্লার বিভাগ দেখ আঙ্গ কোনো সমস্যা নেই, কিন্তু আঙ্গরে যেন কুমিল্লারা লেজে গোবরের অবস্থা না করে, এটা আমরা সরকারকে সাবধান করতেছি। এই কারণে সরকারকে সাবধান করতেছি, লেজে গোবর অবস্থার কোনো দরকার নেই। কেন আমরা যৌক্তিক দাবি আমাদের সর্বদিক মিলাইয়া আমরা কিন্তু বারবার আমাদের সিনিয়র নেতৃবৃন্দরাও কিন্তু নোয়াখালীর বিভাগ চাওয়ার দাবিতে একটু আগে আপনারা দেখছেন সম্মান সম্মেলন করছে। আবার এগারো তারিখে আমাদের বিশাল সমাবেশ এবং মানববন্ধন আছে প্রেস ক্লাবের সামনে। এভাবেই আমাদের যতদিন বিভাগ না দেওয়া হয়, ঘোষণা না করা হয়, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আর আলটিমেটাম চলবে, আমরা দাবি আদায় করে ছাড়বো, এটা আমাদের মানে প্রত্যাশা যে আমরা দাবি আদায় করি।
আচ্ছা, নোয়াখালী বিভাগ যদি হয় তাহলে আপনারা কোন কোন জেলাকে নোয়াখালী অন্তর্ভুক্ত করতে চান?
আমাদের ফেনী জেলা, আমাদের নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলা, তার সাথে আছে অ্যাড আছে চাঁদপুর, তার সাথে আছে খাগড়াছড়ি, বান্দরবন। এখানেও কিছু জনগোষ্ঠী বেশিরভাগ ওদের সব নোয়াখালীর লোকজন। সুতরাং নোয়াখালীর সাথে তারা অ্যাড হবে, নোয়াখালী বিভাগের সাথে তাদেরও সুযোগ সুবিধার দরকার আছে। বিভাগ যেহেতু কুমিল্লা চাচ্ছে, কুমিল্লাওয়ালারা কুমিল্লাতে চায়, আমরা নোয়াখালীওয়ালারা আমাদের নোয়াখালীটা চাই। আমাদের সংস্কৃতি, কৃষ্টি, কালচার সব কিছু আলাদা।
সুতরাং হেতাগুলো আঙ্গ যায় না, হেতারা বরং আঙ্গ ভাষা চুরি করে কথা কয়, এটা হলো বাস্তব কথা।
কারা আপনাদের ভাষা চুরি করে কথা বলে?
হ্যাঁ,
কারা আপনাদের ভাষা ঠিক না?
ওই যে হেতারা নোয়াখালী ইয়া কুমিল্লারা হেতাকে মনারগঞ্জ চোদ্দ গ্রাম ধরে এদিকে হুরে আঙ্গ ভাষায় কথা কয়, আঙ্গ কৃষ্টি কালচারে কথা কয় হেরা। সুতরাং আমরা চাই না হেতারা আঙ্গ লগে কোনো হা ঠেঙ্গা ঠেঙ্গা ঠ্যাংরায় ঝগড়া করুক। আমরা কই আমরা আঙ্গ দাবি দিয়ে আমরা আদায় করে নিব, কথা ক্লিয়ার। উপদেষ্টা আঙ্গ আছে তিনজন নোয়াখালীর, কিন্তু আমরা তো হেতাকে মতো এরকম আঙ্গ উপদেষ্টারা সামনাসামনি আইয়া কিছু কয় নাই। তবে এখন থেকে কইব এবং বিভাগ আদায় করে নিব, এটা আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের দাবি। আঙ্গ অধিকার পূরণ হবেই হবে ইনশাল্লাহ।